এ দেখো তার কেটে গেছে। নেশা লেগেছে প্রেমের নেশা, তাই মজনু লাকে শশা।
ও তাই মজনু দেবে লালাকে শশা।
তা তুমি, আমি তোমাকে দিচ্ছি শশা।
আমি দিচ্ছি ফুল, তোমার শশা আমার লাগবে না।
এ গানটা এরম করেছে কেন? লেলাকে দিল শশা, মানে বুঝলাম না আমি।
হ্যাঁ আসলে ইয়ে
মানে আমি বুঝতে পেরে গেছি, মানে এরম গান কি করে বেরে, লেলাকে শশা দিচ্ছে, তা আমিও তোমাকে শশা দিতে চাই।
কিছু না, কিছু না, সরো তুমি, সরে যাও। হ্যাঁ শশা ভালো লাগে খেতে, লাইলার ওর জন্য দেয়।
তো আমি কবে থেকেই তো ইচ্ছুক, চলো খাবে শশা, চলো।
হ্যাঁ ফ্রিজে আছে, ফ্রিজে আছে শশা,
আমি খাওয়ার কথা বলিনি। ফ্রিজে কেন, আমি সবসময় রাখি আমার পকেটে।
তো পকেটে করে দাও, দাও দাও শশা দাও, নুন দিয়ে খাবো, দাও।
হ্যাঁ, ভিডিওতে দেখানো যাবে না, আবার নুন দিয়ে।
হ্যাঁ দাও,
চলো।
সরাও। শুধু আমাকে জ্বালাতন করতে চলে আসবে। আমি একটুখানি এসছি ওপরে,
নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তাই মজনু। হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি কি করতে এসছো ওপরে আগে বলো, তোমার কিসের ধান্দা বলো।
তোমাকে দিতে। তোমাকে নিচে নিয়ে যাব, নিচে নিয়ে গিয়ে দুজনে তুমি আর আমি করব গল্প। গল্প। আরে বা, তুমি বেশি বেশি ভাবো, তোমাকে ওরকম মনে হয় আমি ওরকম ছেলে? আমি কত ভদ্র ছেলে সেটা তো জানো।
আমি জানি তুমি কত ভদ্র ছেলে, আমাকে আলাদা করে আর বলতে হবে না, আমি জানি তুমি কত ভদ্র ছেলে বাবে।
আরে চলো না একটু, চলো না একটু নতুন নতুনভাবে চেষ্টা করবো, চলো নতুন নতুনভাবে চেষ্টা করবো।
হ্যাঁ গল্প করার, ঠিক আছে চলো গল্প করবো দুজনে।
হ্যাঁ চলো, তুমি একবার কানে বলবে, আমি একবার তোমার কানে বলবো।
ঠিক আছে ঠিক আছে, বলবে বলবে তো, কিসের গল্প করবে, কিসের গল্প করবে তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার কাজই কি?
কি গল্প,
তোমার তো শুধু গল্প করা, কাজ বাজ তো নেই তোমার, তুমি শুধু গল্পই করতে পারো বসে বসে।
চলো না ভালো ভালো গল্প, এমন গল্প করবো যে দাঁড়িয়ে যাবে আমার মাথার চুল।
হ্যাঁ
চলো।
মানে এত ফালতু না সত্যি মাইরি,
আরে আমার কথাগুলোকে শোনো কি,
তোমার সাথে কথা বলার মুডই আমার আসে না। তুমি যাও তো নিচে যাও, তুমি নিচে যাও, নিচে যাও, নিচে যাও বলে দিচ্ছি।
আস্তে আস্তে চিল্লাচ্ছ কেন এরকম? চলো এক কাট করবো, করে চলে আসবো, মানে মানে তারপর তুমি যা ইচ্ছা করো।
হ্যাঁ এখানে এখানে বসে গল্প করো, আসো আসো আসো।
হ্যাঁ বলো। হ্যাঁ
বলো তোমার বাড়ি কোথায়, বাড়ি কোথায় বলো?
বলো। আমার বাড়ি দিদিমার পাশের বাড়িতে, পাশে দিদিমা, মানে দিদিমার বাড়িটা আছে না, ওই পাশে আমার বাড়ি, ওই যে দিদিমা।
দিদিমার বাসের বাড়ি।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি, আমার বাড়ি দাদুর, দাদুর মানে দাদুর
হ্যাঁ, তোমার তো ওই যে ওই দাদুর, হ্যাঁ ডান পা যার ইয়েতে থাকে, ইয়ে ডান পা যার ইয়েতে থাকে, আর বা পাটা, আরে ডান পাটা পাশের পাড়ায় থাকে, বা পাটা পাশের পাড়ায় থাকে, আর মাঝখানের পাড়াটাই তুমি থাকো।
ইয়ে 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 ইয়ে।
চলো চলো নিচে চলো।
এই যাও নিচে যাও, আমি যাবো না তোমার সাথে নিচে, ফালতু ছেলে।